নমস্কার বন্ধুরা, নারকেলের পুর কিভাবে বানাতে হয় এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। প্রথমে এখানে খেজুরের গুড়, 500 মতো খেজুরের গুড় প্রথমে ফুটিয়ে নিলাম। এবারে এখানে একটু এলাচ গুঁড়ো করে দিলাম। এলাচ গুঁড়ো করে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। আর এই সময় শীতের সময় খেজুরের গুড় পাওয়া যাচ্ছে, তো খেজুরের গুড় দিয়ে নারকলের পুর বানাবো, মানে পুলি পিঠের পুর বানাবো। তো পুলি পিঠের পুর নারকেল আগে থাকতে কুড়িয়ে নিয়েছি, গুড়টা ফুটিয়ে নিয়েছি। এবারে নারকেলগুলো দিলাম। এবারে যতক্ষণ না এই গুড়টা পুরো শুকিয়ে যাচ্ছে নারকেলের সাথে, ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করব। তো অনেকটা ফুটে আসছে। তো পুর এটা পুলি পিঠে বা পাটিসাপটা, এই পুর দুরকম পিঠেতে লাগবে। তো এই রকম একবার বানাও, খুব সহজে। দেখো পুরো গুড়টা পুরো শুকনো হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো এইভাবেই পুর বানিয়ে নাও পুলি পিঠের জন্য।